ফারুক বললেন, মা তুমি যে ধীর গতিতে চলতেছ, তোমার চলন দেখে মনে হচ্ছে তুমি একজন দুঃখী নারী। আমার মনে হয় তুমি একজন দুঃখী নারী, কারণ যেভাবে ধীর গতিতে চলতেছ তোমার চাল চলন দেখে বুঝতে পারলাম তুমি একজন দুঃখী নারী। মেয়েটা বলে, পথিক, আসলে আমি একজন দুঃখী নারী। আজকে 6 দিন হলে হযরত ওমরকে আমি খুঁজতেছি, আজকে 6 দিন হলে হযরত ওমরকে আমি খুঁজতেছি। ওমর ফারুক বলে, মা তুমি কি পাগলি নাকি? ওমর হলো বাংলাদেশের মতন 96 দেশের খলিফা, অর্ধ পৃথিবীর খলিফা, তাকে তুমি দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছ। ওমর কি গরু ছাগল নাকি যে দুই পাহাড়ের মাঝখানে তুমি তাকে খুঁজে পাবে? ওমরকে যদি পাওয়ার চাও তাহলে সংসদ ভবনে যাও, গণভবনে যাও, বঙ্গভবনে যাও। মেয়েটা বলে, পথিক তুমি জানো না, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। নেতা খোঁজা লাগবে না তো, আল্লাহর কোরআনটা ওমর রাষ্ট্র চালায়, কোরআন দিয়ে রাষ্ট্র চলে, নেতা খোঁজ মাহানি, নেতাই আমার খুঁজবি রে। ওমর কয়, ওরে বাবা রে, আত্মা করলা আত্মা করলা সে দেখেন এক ব্যাগ টাকা নিয়ে ঘুরতেছে এক ধনী, 7 দিন। কে গরিব আছো ভাই, এক ব্যাগ জাকাতের টাকা দিবার চাই। গরিব বলতেছি, ইয়াকা না বুধ ইয়াকা নাস্তাইন, যার গোলামি করি তার কাছে চাই, তোর জাকাতের টাকা আমার দরকার নেই, যা। আমার এক দাদা ছিল, মুরব্বী মানুষ, বহু লোক তাকে ইফতারের দাওয়াত দিয়েছে আমার সামনে। দাদা কয়, না, সারাদিন কষ্ট করে রোজা থেকে ইফতার করে তোকে সব দিবার পারবো না, দরকার পানি দিয়ে ইফতার করবো, তোর বাড়িতে পাবো না। কেউ কোনোদিন আমার দাদাকে ইফতার করার পারেনি, কেউ মানেনি। তো কতগুলো গরিব হবে, তারা জাকাতের টাকার কথা শুনলি চুপ করবে। জোরে কোন কথা ঠিক কিনা? আলু ভর্তা ভাত খাবো ভাই, 3 সন্ধ্যা 2 ঘন্টা খাবো, কিন্তু জাকাত নেবো না। 7 দিন ধরে ঘুরছে, একটা গরিবও টাকা নেই। লোকটা চিন্তা করে, আমি ধনী না হয়ে গরিব হলেই ভালো হতো রে। কি এক কোরআনের শাসন শুরু হলো, এখন শতকরা 2.5 টাকা না দিলে আমার সব টাকা হারাম। আমি তো বহু বিপদে পড়লাম রে, 7 দিন ঘুরতেছে গরিব নাই, বুঝতেছেন না। আরে মনের দুঃখে লোকটা মরুভূমির মধ্যে যাচ্ছে, দেখি গরিব পাওয়া যায় কিনা। ওইখানে যায় দেখি গাছের ছায় একজন বস্তা মাথার দিয়ে ঘুম পাড়তেছে। দেখা গেল ভাবছে, যাক বা পাইছি রে, এতদিন পর গরিব পাচ্ছি। আসসালামু আলাইকুম। বস্তা লাভ দিলে বলতেছে আলহামদুলিল্লাহ। দেখা গেল ভাই কেন সালাম দিলাম, ওয়ালাইকুম সালাম না আলহামদুলিল্লাহ কেন? এক বস্তা টাকা 15 দিন ঘুরতেছি ভাই, এক বস্তা টাকা 15 দিন ঘুরতেছি। তোর গরিব থেকে আল্লাহ শুকরিয়া আদায় করছি রে। আমি ঘুরি ব্যাগ নিয়ে, তুই ঘুরিস বস্তা নিয়ে, তাহলে গরিব গেল কোথায়? আল্লাহর কোরআনটা যখন অর্থনীতি চলবে, সুদভিত্তিক অর্থনীতি যখন বাংলার জমিনে কবর দেওয়া হবে, এই বাংলার জন্য আল্লাহ রহমত আর বরকতের দরজা খুলে দিবে। ধরে কোন কথা ঠিক কিনা?
আজকে খালি জাকাতের আইনটা চালু করুক না কেন, শতকরা আয় টাকা দিব, তুই না দিলে ব্যাংকত টাকা কাটা দেওয়া হবে, টাকা করতে হবে। এবার ঘর ভাঙবার যায় সব টাকার বস্তা পাচ্ছে, দেখতে না এত টাকা মারিছে ভাই, টাকা থোয়ারও জায়গা নাই রে। হায় হায়, বাংলাদেশে এমন কোটিপতি আছে যার কমপক্ষে 100, 150, 200 কোটি টাকা জাকাত হবে, এরকম আছে না নাই? বহু আছে। একটু মনোযোগটা শুনবেন। ওমর ফারুক বললেন, মা তোমার কি মনে হয়? মেয়েটা বলতে 6 দিন হলে হযরত ওমরকে খুঁজতেছি, আমার ঈমান বলতেছে আর এক আধ দিনের মধ্যেই হযরত ওমরকে আমি পেয়ে যাব ইনশা। কয়দিন হলে করতেছি? আর এক আধ দিন। আর এক আধ দিনের মধ্যে যদি ওমরকে আমি না পাই তো আসল জাকাত বিচার দেব। যেই বলছে আসল জাকাত বিচার দেব, ওমর ফারুক হাঁটু কেটে বসে বলতেছে, মা আল্লাহ তোমার ইমানের বিজয় দিয়েছে, আমি হলাম ওমর। যেই বলতেছে আমি হলাম ওমর, সঙ্গে সঙ্গে মেয়েটা বলে, আমির আল মুমিনিন, তাহলে আপনি চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনার কি কোনো স্যামসা নেই? একটা চেয়ারম্যান ঘরে চকি ফেল দিয়ে, হ্যাঁ এমপি ঘরে সামনে পুলিশের গাড়ি, পিছনে পুলিশের গাড়ি, আপনি আছেন তো? এখনকার পুলিশ ঠিক আছে। আমি আজকে একটা ভিডিও দেখলাম, পুলিশের ছত্রভঙ্গ করার জন্য মারতে দিতেন, খালি মাটির বাড়ি মারছে, খালি মাটির, পাড়াখালি সমানে দৌড়, পাড়াখালি সমানে দৌড়। আমার ফেসবুকে দেখে আমি একটা পোস্ট দিছি, পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের শত্রু নয়। একটা মানুষের গায়ে বাড়ি মারতেছে না, কারণ মাটির মারতেছে, মাটির বাড়ি মারা থেকে মারতেছে দৌড়। আসলে এরাই হলো জনগণের বন্ধু, মারবি কেন?
আসিফ আলম স্যারের ভিডিও ভাইরাল হয়েছে।
খালি ভয় দেখাবে, ঠিক না? আজকে আমি ছাড়ছি, আমার আইডিতে আছে।
উনি আমাদের অতিরিক্ত এসপি ছিলেন, এডিশনাল এসপি।
হ্যাঁ, সেই পুলিশও কি বানাতে পারে? এমপির পরাদার বানাচ্ছে। শালা চোর, তুই মারিস গুম, তুই বেগম পাড়ার দাড়ি বানাস, আর বাংলার পুলিশ তো পড়া দিবে। আর কতগুলো নেতা আছে দেখবেন সামনে 1000 চামচে, পিছনে 1000 চামচে। আয় আয়, ভোট পাওয়ার সময় গরিবের বন্ধু, সমাজসেবক, জনদরদি, এমন কথা বলে গরিবের ভোট নিবি। আর এমপি যখন হবি ঢাকার যাবি, মাঝে মধ্যে সুধানগর আসবি, স্যামসার অত্যাচারের নেতার কাছে কোনো গরিব যাবার পারবি না। কথা কন না কেন?
ওই ভিডিওটাই ভাইরাল হয়েছে।
বাংলাদেশের মতন 96 দেশের খলিফা, আপনার কি কোনো চামচা নেই?
ফেসবুকে গিয়ে
ওমর ফারুক বললেন, মা চামচা পালার পয়সা পাবো কোথায়?
চামচা পালবার গেলে যে টাকা লাগবে সেই টাকা হয়তো ওমরের আছে। জুমার দিনে যখন খুতবা দেয়, জুমার দিনে হযরত ওমর খুতবা দিচ্ছেন, মাঝখান থেকে মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। সাহাবী কিন্তু বলেছে আপনার খুতবা আমরা শুনবো না, আমরা, তার মানে কি একা? ওমরের চোখটা দরদর করে পানি পড়তেছে, আমার খুতবার মধ্যে কি উচ্চারণে ভুল হয়েছে, আমার তেলাওয়াত কি ভুল হয়েছে? সাহেব বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবার উচ্চারণও ঠিক আছে, সুরও ঠিক আছে, তেলাওয়াতও ঠিক আছে, তাহলে কেন খুতবা শুনবো না? সাহেব বললেন, আমির আল মুমিনিন গো, আমাদের দিকে তাকায় দেখেন, আপনি আমাদের খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পাইলেন? যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনব না। কি অর্ধ পৃথিবীর খলিফাকে খুতবা বন্ধ করে দিতে খালি লম্বা জুব্বা হওয়ার কারণে। ওমর ফারুক ছোট বাচ্চার মতন কাঁদতেছে, মুখটা তার মুচকি মুচকি হাসতেছে। কান্দার কারণ হলো কোরআনের আইন যখন চালু থাকবে, উমর যদি ভুল করে একটা মুসল্লি পর্যন্ত তার ভুল ধরতে পারবে। আর হাসার কারণ হলো যতদিন লোকমা চালু থাকবে ততদিন নেতা স্বৈরাচারী হওয়ার কোন রাস্তা পাবে না। লোকমা বোঝেন না, 4 রাকাত নামাজের 2 রাকাতে বসেছে, আবার 3 রাকাতে বসছে। ভ্যান এলাকায় কে রে? সামনে কাতারে মুসল্লি কেউ লোকমা দেয় না, ওরা মনে করছে যে হুজুর যা আমরাও তাই। কিন্তু 3 নম্বর কাতারে অটো ভ্যান চালায়, উনি কয় আসরের নামাজে 2 বৈঠক বাড়ে, একটা হলো 2 রাকাত, একটা 4 রাকাত। হুজুর 3 রাকাতে বসলো। আল্লাহু আকবার। ইমাম কয় তুই যতই লোকমা দে 41 সালের আগে আমি উঠবো না। এই মনে করে নেতা যদি স্বৈরাচারী হয়ে বসেই থাকে, আপনার বলেন যে সমস্ত মুসল্লি কার পক্ষে হবে? নেতার পক্ষে না ভ্যানার পক্ষে? কেন হবে? কারণ তুমি ইমাম ইচ্ছা মতো নামাজ পড়াতে পারবে না। আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যদি নামাজ পড়াও তাহলে একতে দায়িত্ব বিহাজাল ইমাম বলবো, আর যদি ইচ্ছা মতো নামাজ পড়াও লোকমা দিয়া তোমাকে সাইজ করব, সাইজ যদি লোকমাতে না হও তোমাকে পরিবর্তন করে আমরা নতুন একটা ইমাম না বানাবো। ওমর ফারুক যখন ছোট বাচ্চার মতন কান্দে, এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর 30 পারা কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ বলেন, 6 লক্ষ হাদিসের হাফেজ। ওমর ফারুকের ছেলে হলো 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। নিজে খালি নেতা না, নেতার বেটাকে যোগ্য করে শিক্ষা দিয়েছে, বলে কোন ঠিক কি না? আব্দুল্লাহ বাবার পাশে দাঁড়ায় বলে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনে দেখো নতুন কোন কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরলো, আর তুমি আব্দুল্লাহ কেন নতুন কাপড় পরো নাই? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। নবীর সাহাবীরা রে, তোমরা জানো, যেদিন থেকে আমার বাবা মদিনার খলিফার দায়িত্ব নিয়েছে সেদিন থেকে আমার বাবা রাতের বেলা ঘুমায় না। তোমরা আরামে যেন ঘুম পাড়তে পারো, আমার বাবা চেতন থেকে সেই ব্যবস্থা করে। গভীর রাত্রে হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ চেতন পাইয়া দেখে মা দরজায় দাঁড়িয়ে কাঁদতেছে। আব্দুল বলে, মা, এই গভীর রাত্রে দরজায় দাঁড়ায় কেন কাঁদতেছেন? মা বলে, আব্দুল্লাহ, তুই তো জানিস না, তোর বাবার মধ্যে একটা অসুখ ঢুকেছে, ব্যায়াম ঢুকেছে। যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে রাতের বেলা ঘুম পাড়তে পারে না। যদি একটু ঘুমাবার চায় বুকের উপর হাত মারে, রাতের কুলে একটা কুত্তাও যদি না খায় মন, ওমরকে আল্লাহ ছাড়বে না। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি কারে কয়, সুরের মতন সারা রাত ঘুরে ঘুরে মানুষের দুঃখ কষ্ট দেখতে পায়। মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গায়া, ওই তাঁবুর মধ্যে দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে, মা গো মা, ক্ষুধার জ্বালায় মরে যাচ্ছি মা, তাড়াতাড়ি খাবার দাও। মা বলতেন, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব বাবা, একটু ধৈর্য ধরো, গোস্ত সিদ্ধ হলেই খাবার দিব। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড় জোর 1 ঘন্টা লাগবে, আর এত গভীর রাত হয়ে গেল এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। এটা কেমন মা, এটা কেমন মা? দূরে দাঁড়িয়ে না থেকে লোকমাতে বলেন, মা, তোমার অন্তরে কি দয়া মায়া নাই? কি গোস্ত সিদ্ধ করো, বাচ্চা দুইটা ক্ষুধার জ্বালায় কান্দে, আর এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। আমার দুটি তিন বাচ্চাকে নিয়ে ওমরের দরবারে যাবার চাইছিলাম, কিন্তু বিকালবেলা এত মানুষের ভিড়, আমি একটা মহিলা আমার বাচ্চাদের নিয়ে ওমরের দরবারে যাওয়ার পারলাম না। আমি রাতের বেলা মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গাইয়া আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা বাচ্চার এত খিদা লাগছে, তারা খিদার জ্বালায় বারবার যখন কাঁদতেছিল, আমি শুধু সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলে পানি আর পাথর দিয়ে নিচে আগুন জ্বালায় শুধু বলতেছি, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। আমার সান্ত্বনার কথা শুনে আমার সন্তান হয়তো এক সময় ঘুমায় যাবে, কিন্তু পথিক রে, আমার দুইটা বাচ্চার এত খিদা লাগছে, এদের চোখে আর ঘুম ধরতেছে না। আমার মনে হয় আজকে রাত লম্বা হয়ে গেছে, সকালে সূর্য দেখতে পাবো না। সূর্য দেখার আগে হয়তো আমার দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় দুনিয়া থেকে বিদায় নিবে। ওমর ফারুক বলে, মা, মা গো, তুমি আসল জায়গায় বিচার দিও না মা, তুমি একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। এক দৌড়ে বাইতুল মালের দরজায় আসলাম বড় একটা খাবার বস্তা আমার মাথায় উঠে দে। আসলাম বলে, আমিরুল মুমিন কোথায় যাওয়া লাগবে আপনি বলেন, বস্তা নিয়ে যাব। ওমর বলে, আসলাম রে, একজনের পাপের বোঝার একজন মাথায় নেয় না, দে আটার বস্তা আমার মাথায় উঠে দে। আসলাম চাকর ওমর ফারুকের মাথায় যখন বস্তা তুলে দেয়, ওমর ফারুক মাথায় বস্তা নিয়ে এত জোরে দৌড় মারে। আসলাম বলে, আমিরুল মুমিনিন পড়ে যাবেন, ওজনের বস্তা সহ পড়ে গেলে আপনার কষ্ট হবে। ওমর বলে, আসলাম রে, সময় মতো যদি যাবার না পাই তাহলে জাহান্নামের আগুনকে আল্লাহ ওমর পোড়ায় ফেলবে, জাহান্নামের আগুনে আল্লাহ ওমরকে পোড়ায় ফেলবে। আত্মাকুল্লাহ, আল্লাহর ভয় কারে কয় রে মুসলমান, আল্লাহর ভয় কারে কয়? এক দৌড়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা, তোমার দুইটা সন্তান কি জীবিত আছে মা? মেয়েটা বলতেছে, আপনি কে গো? আমার সন্তান এখনো জীবিত আছে। তাহলে রুটি আর হালুয়া তৈরি করো মা, তুমি তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো। রুটি হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক রুটি আর হালুয়া ওই দুইটা তিন বাচ্চাকে দুই উড়াতের উপরে বসাইয়া রুটি হালুয়া যখন মুখে দেয়, বাচ্চা খায় ফেল ফেল করে ওমরের মুখের দিকে তাকায় থাকে। তুমি কে গো? এই গভীর রাত্রে বাবার দরদ নিয়ে আমাদের এতিমদের মুখে খাবার তুলে দাও, তোমার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, তুমি কে রে ভালো মানুষ, তুমি কে? ওমর কান্দার বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায় দিও আল্লাহ। মেয়েটা বলে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ কত ভালো জীবনে কোনোদিন দেখি নাই, আজকে তোমার দেখতে বুঝতে পারলাম। ওমর যদি মদিনার খলিফা না হইয়া আল্লাহ তোমারে যদি মদিনার খলিফা বানাইত, এই মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলে, সাহাবীরা রে, দুনিয়ার সবাই যখন ঘুমাইছে, ওই গভীর রাত্রে আমার বাবা আমার জানলায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি বললাম, বাবা আমাকে বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি দিছে বাবা, আর একটা গভীর রাত্রে আপনি আমাকে দিয়ে বেড়াইছেন। ও বাবা, নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে বাবা, একটা পাঞ্জাবি পাইছি আর একটা দিয়ে বেড়াইছেন। ওমর কান্দে বলে, আব্দুল্লাহ, তুই কি আল্লাহর কোরআন পড়িস নি বাজান? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলে আল্লাহু আকবার। তুই কি আল্লাহর কোরআন পড়িসনি আব্দুল্লাহ? এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে, এত খাটো পাঞ্জাবি পরে আমি কেমনে তোমার খুতবা দিব বাজান? তোর কাছে পাঞ্জাবিটা একটু দান চাইতেছি, তোর নতুন কাপড় তুই কি আমাকে দান করবি? আব্দুল্লাহ বলে, আমার কাপড় বাবাকে দান করলাম, বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন যখন কেউ মানবে, আল্লাহর কোরআন অনুযায়ী যখন দেশটা চলবে, এমন আত্মা করলো আল্লাহ ভীতি নেতা মুসলমান দুই চোখে দেখতে পাবে। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। নামাজ, রোজা, হজ, যাকাত আপনাকে আল্লাহর ভয় কলিজার মধ্যে পুরোপুরি আনতে পারবে না আল্লাহর কোরআনের সমাজ যতদিন চালু না হবে। জোরে বলেন কথা ঠিক? যতবারই হুজুর হন, আপনি দরজার তালা দিচ্ছেন কেন? হুজুর কি জন্য দিচ্ছেন? আমি কয়েকদিন আগে পাবনা মাহফিল করে রাত 2টার সময় বললাম, কেরে ভাই কোন রাস্তা দিয়ে গেলে নিরাপদে যাওয়া যাবে? তো হুজুর এখন তো রাস্তা ভালোই, তেল তেলা রাস্তা, এই রাস্তার কোনো খাই ফন্দুক নেই, কিন্তু মাঝে মধ্যে ডাকাত খাড়া হয়। আর এইদিকে একটা রাস্তা আছে ভাঙ্গা হুজুর, কিন্তু এখন আপনি কোন তো কোন রাস্তা যাবেন? তেলতলা, তেলতলার যা কামাই করছে সব পক দিবেন, দরকার ভাঙ্গা ঝাঁকি খাই যাই, ঝাঁকি খাই আর যাই। আল্লাহ আল্লাহ করতেছি, কার ভয়? আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। 12:15 বাজে গেল, কি করি গন্ত? মুসা নবীর তিনটা কথা বলাই লাগবে নাকি কোন ভাইজান? তিনটা কথা বলা লাগবে না? তিনটা কারণে মৃত্যুকে পছন্দ করে, তার মধ্যে এক কারণ বলে আর এক কারণের মধ্যে ঢুকে গেছি। শেষের কারণে এত মজা, খালি মরবারই মন চাবে, বাঁচতে মন চাবে না ভাইজান, মরাই ভালো। কি বলে, মরা ভালো না খারাপ? মরাই ভালো, মরা তো লাগবেই। তাহলে আমরা 33 পাইছি রুহের জগতে, 33 পাইলাম দুনিয়ার জগতে, আর 33 পাইলেন গোল্ডেন এ প্লাস, বিনা হিসাবে আল্লাহর জান্নাত। আমি কিন্তু 66-এর ওয়াজ করতেছি না, আমি কিন্তু এই যে পরের 33-এর ওয়াজ করতেছি। কি শুনতেছে মনোযোগ দেয়? মাশাআল্লাহ, ছোট ছোট বাচ্চারাও পর্যন্ত শুনতেছে। আমি এই মসজিদের জন্য এরা আবার কবে হুজুর খালি ওয়াজ করে মনোযোগ করে দিল, কিছুই করলো না। 5টা মিনিট খালি যাওয়া লাগবে এই চিন্তা করে। একটা গজল কই দেখেন তো কি বোঝেন, এরা কিন্তু এই 33-এর গজল। কোন 33? শেষের 33-এ কব। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে।
খলিফা হারুনের দরবারে মাঝে মধ্যে একটা পাগল আসতো, পাগলের নাম হলো বাহলুল পাগল। এ 33-এর ওয়াজ হচ্ছে, কিন্তু মনোযোগ দিয়ে শুনবে যুবকেরা, তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবে, কারণ এই মাসে যে কয়টা আমার এলাকার মানুষ মরছে, একটা বুড়াও মরেনি, একটা বুড়া মরেনি। আমি যে কয়টা জানাজাত গেলাম সব যুবক। সেদিন আরো মোটর সাইকেল তিনজন মরছে, এখনো দুটো বিয়েই করেনি, একটা কেবল বিয়ে করছে, বাচ্চা হয়নি। এই জন্য মনে করো না যে এটা বুড়াকের গজল, এটা বুড়াকের গজল না, এটা সবারই গজল। কি মনোযোগ দিয়ে শুনবা? হ্যাঁ। কখনো হান্দে কান্দে, কখনো হাসে, কখনো হাসে, কখনো কান্দে। উজির নাজির মন্ত্রী বিরক্ত হয়ে বলছে বাদশাহ হারুনকে, খলিফা হারুন, এই পাগলা যেন এই দরবারে আর না আসে, এই দরবারের পরিবেশ নষ্ট করে দিচ্ছে। যে সংসদে মমতাজ গান কয়, সেই সংসদে আমাদের মতন আলেম বেমানান। ধরে কোন কথা ঠিক কিনা? হারুন, চাপায়ের হারুন যখন কোরআন শরীফ পড়তো না, আমি মনে করতাম যাক বারে একটা বাপের বেটা গেছে পারে, এক কোরআন শরীফ পড়ার, কোরআনের অনুবাদ করা, কিন্তু এই শালা যে এখন এত খারাপ হতে পারে। সেদিন এক ভাষণত বলছে আমরা নাকি ধর্ম নিয়ে ব্যবসা করতেছি, মাথায় নষ্ট। কে রে পাগলা, তুই এত কোরআন আয়াত খুলি আর তুই কেমনে বলিস যে ইসলামের সাথে রাজনীতি নাই, রাজনীতির সাথে ইসলাম নাই? এটা একটা কথা হলো? প্রথমে এই কথা যিনি বলেছে, আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছি, দেখেন স্যার, ওনাকে আমি স্যার বলে, খুবই ভদ্র মানুষ, ওনাকে বললাম স্যার আপনার নামের মধ্যে ইসলাম আছে, আপনি নামটা খুঁজে দেখেন আপনার নামের মধ্যে ইসলাম আছে। তাহলে সামান্য একটা নামের মধ্যে যদি ইসলাম থাকে, আর এত বড় রাজনীতির মধ্যে ইসলাম নাই। প্রায় 200 কমেন্ট পড়ছে, সব কমেন্ট করছে হুজুর একটা অ্যাঙ্গেলে এত বাঁশ দেওয়া দিলেন, আমি কিন্তু তার নাম লিখিনি, খালি লিখছি নামের মধ্যে আপনার ইসলাম আছে, আর আপনি কেমনে করলেন ইসলামের সাথে রাজনীতি নাই? সুবহানাল্লাহ। কি খলিফা হারুন দেখলো আসলেই তাই, পাগলা হাসে কান্দে, দরবারের সৌন্দর্যই তো নষ্ট হয়ে গেছে। ভাই কাছে আসলেন, ভাই ভালো আছেন? পাগল বলতেছে জনাব আপনি আমার ভাই করলেন? পাগলকে ভাই কয়? বললেন আমার একটা কাজ করে দেওয়া লাগবে ভাইজান, পারবেন? বলে কি কাজ? বলে আমার এই লাঠি তোমার দিলাম, তোমার চাইতে বোকা মানুষ যদি খুঁজে পাও তাহলে লাঠিটা দিয়ে দিও, এই কাজে তোমার দিলাম। বাহলুল পাগল লাঠি নিয়ে চলে গেল। খলিফা হারুন ভাষণ দিলেন যে এই পাগল আর আসবে না, কারণ এর চাইতে বোকা মানুষ খুঁজেও পাবি না, লাঠি দেওয়ার কামও শেষ হবি না। আসলেই তাই, কয়েক বছর হয়ে গেল বাহলুল পাগল আর আসে না। সমস্ত উজির মন্ত্রী বাদশাহ নামদারের প্রশংসা করে বলতেছে, বাবা আসলে আপনি একজন বুদ্ধিমান, পাগলকে কিভাবে তাড়ালেন, কোনো মার হলো না, সাউন্ড হলো না, দেখলেন আসলেই তাই। কয়েক বছর পরে খলিফা হারুন যখন দুর্বল হয়ে বিছনায় পড়ে গেছে, এমন সময় বাহলুল পাগল লাঠি নিয়ে হাজির।
খলিফা হারুন বলে, বাহলুল ভাই, তোমার চাইতে বোকা মানুষকে এখনো খুঁজে পাও নাই, এত বছর পরে লাঠি তোমার হাতে দেখা যায়। বাহলুল পাগল বলে, জাহাপনা আজকে মনে হয় পাওয়া যাবে। খলিফা হারুন কয়, কে রে, তুমি আর আমি ছাড়া ঘরত কেউ নাই, তুমি আজকে কেমনে পাবা? বলে, জাহাপনা আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যে দেশে এখন অসুস্থ হয়ে আছেন এই দেশের নাম কি? বলে বাগদাদ। মনে করেন এই বাগদাদ থেকে আপনি যদি সুস্থ হয়ে 10 দিনের সফরে মক্কায় যান, তাহলে আপনি কেমনে যাবেন? খলিফা হারুন বলতেছে, বাগদাদ হলো আমার চেনা, মক্কা হলো আমার অচেনা। তো অচেনা শহরে 10 দিনের সফরে গেলে মাল সামানা জোগাড় করেই আমাকে রওনা দেওয়া লাগবে, কারণ সফরের হালতে যেন কোনো কষ্ট না হয়। বাহলুল পাগল বলে, জাহাপনা দূরের একটা শহর থেকে আর একটা শহরে 10 দিনের সফরে মাল সামানা জোগাড় করে আপনি যদি রওনা দেন, এখনই যদি আপনার মৃত্যু হয়, আখিরাতের বিশাল একটা জগতের সফর আপনার শুরু হবে। ওই আখিরাতের বিশাল জগতের সফরের জন্য আপনি কতটুকু মাল সামানা জোগাড় করেছেন? আপনি কতটুকু মাল সামানা জোগাড় করেছেন? খলিফা হারুন কান্দে, শুধু কান্দে আর কান্দে। বাহলুল পাগল বলে, কান্দেন কেন? বলে, আসলে বাহলুল, এতদিন মনে করেছিলাম তুমি পাগল, কিন্তু আজকে তুমি এমন একটা কথা বললা ভাই, এখন যদি আমার মৃত্যু হয় ওই আখেরাতের জগতের জন্য তেমন কিছু তো আমি জোগাড় করতে পারি নাই। বাহলুল পাগল বলে, তাহলে আপনার লাঠি আপনি নেন। এই দুনিয়াতে আসার পরে মৃত্যু তার সামনে আছে, এইটা জানার পরে কবরের পাথেয় যারা জোগাড় করে না, তারা হলো দুনিয়ার সব চাইতে বড় বোকা। আল্লাহ বলে, মুসা মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ কি? শুনবেন না 3 নম্বর কারণ? আবার আয়াতটা শোনেন, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। মুসা বলে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ হলো দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। দুনিয়া কি? কথা কন না কেন? ক্ষণস্থায়ী। আর আখিরাত? আচ্ছা, আপনাদের কাছে কোনটা ভালো লাগে, চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ীর খেলা আছে দেখছেন, ক্ষণস্থায়ীর মধ্যে কিন্তু ছোট বাচ্চার থেকে মানুষ বুড়া হয়, আর চিরস্থায়ীর মধ্যে কোনো বুড়া থুড়া ভাঙ্গা চুরা না, সবগুলো একই বয়স, 30 বছর। সুবহানাল্লাহ কন না কেন? বাড়বি না, পাকবি না, দুর্বল হবেন না। ওরে বাবারে, চিরস্থায়ীর একটা মজা আলাদা জানেন। আর আমাদের দেখছেন আমার মজা শেষ, পাবনা যখন প্রথম ওয়াজ করতে আসতাম কি মজা, মোটর সাইকেল নিয়ে আসতাম, সমস্ত গাড়ি ওভারটেক করে আমি মোটর সাইকেল চালাতাম। আর এখন মোটর সাইকেল দেখলে আমার ভয় লাগে। তার মানে বোঝা গেল ক্ষণস্থায়ীর মজা নেই, দিন দিন খালি বয়স কমতেছে। তোর এখন ঠিক কিনা ভাই? আপনারা একটা গান শোনেন নাই, সবাই বলে বয়স বাড়ে আমি বলি কমে রে, তার মানে কি আমাদের বয়স বাড়তেছে না কমতেছে? মুসা বলে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ হলো ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে, মৃত্যুর মাধ্যমে চিরস্থায়ী জীবন পাওয়া যাবে। তাহলে মৃত্যুকে পছন্দ করার 1 নম্বর কারণ কি? 33 কেমনে পাবেন? এখনই পারতেছেন না। মৃত্যুকে পছন্দ করার 1 নম্বর কারণ কি? কি? না মরলে জান্নাতে যাওয়া। মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো মৃত্যু কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? এই মরা তো লাগবেই বলে, এই কথা বলতে কি হয়? এটা যদি আল্লাহ কবুল করে আমরা মরবো কার জন্য? আরো জোরে। পছন্দ করার 3 নম্বর কারণ হলো ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে, মৃত্যুর মাধ্যমে আল্লাহ চিরজীবন আমাদেরকে দান করবে। সবাই একটু আমার সঙ্গে পড়েন, মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই চলে যাব ভাই, এখান থেকে বাড়ি যাওয়ার কোনো গ্যারান্টি, কিন্তু কবরে যাওয়া আছে। তাহলে যেখানে যাওয়ার গ্যারান্টি আছে সেটার কথা খেয়াল করবেন বেশি। মাস্তান মারা সব বাড়ির দিকে চলে যাচ্ছে। এই দুটো তিনটে কথা শুনলে কি হয়? তুলে দিতে হোক 11টার একটু আগে, 10 মিনিট আগে তুলে দিছে, 11টার একটু আগে। তখন 12টা পর্যন্ত ওয়াজ করলে আপনারা মন খারাপ করবেন। এই জন্য যাই হোক একটা কমপ্লিট অল্প সময়ের মধ্যে একটা কমপ্লিট আলোচনা আপনাদেরকে শোনালাম। আল্লাহ আমাদের সকলকে বুঝ মোতাবেক আমল করার তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন।